আসসালামু আলাইকুম। আজকে আমরা জানাবো পারিবারিক চাহিদা মেটানোর জন্য কয়টা হাঁস পালন ভালো হবে, কোন জাতের হাঁস বেশি উপযোগী, খরচ ও লাভ কেমন, ডিম উৎপাদন কখন শুরু হবে, কতদিন পর্যন্ত দিবে, খাবার খরচ কিভাবে কমানো যায়, আর রোগ প্রতিরোধ ও ভ্যাকসিন শিডিউল কিভাবে হবে। কয়টা হাঁস পালন ভালো হবে? যদি শুধু পরিবারের ডিম খাওয়ার জন্য পালন করেন তাহলে পনেরো থেকে বিশটা হাঁসই যথেষ্ট। প্রতিদিন গড়ে দশ থেকে বারোটি ডিম পাবেন। সামান্য ব্যবসার জন্য যদি পালন করতে যান তাহলে চল্লিশ থেকে পঞ্চাশটি হাঁস পালন করতে পারেন। এতে পরিবারের চাহিদা মিটিয়ে তার অতিরিক্ত ডিম বিক্রি করে কিছু আয় করা সম্ভব। কোন জাত ভালো, দেশি নাকি বিদেশি? দেশি হাঁস স্বাদে ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি, তবে বছরের ডিম অনেক কম দেয়, যেমন আশি থেকে একশোটি। খাকি ক্যাম্বেল বছরে দুইশো পঞ্চাশ থেকে তিনশোটি ডিম দেয়। বাংলাদেশে এটি বর্তমানে বেশ জনপ্রিয়। চীনা বা ইন্ডিয়ান রানার হালকা শরীর, বছরে দুইশো থেকে দুইশো পঞ্চাশটি ডিম দেয়, খাবারও একটু কম লাগে। তবে আমার পরামর্শ হলো পারিবারিক বা ছোট ব্যবসার জন্য খাকি ক্যাম্বেল প্লাস দেশি হাঁসের মিশ্রণ এভাবে পালন করলেই বেশ লাভজনক হবে। প্রতিটি হাঁসের জন্য দুই থেকে আড়াই বর্গ ফুট ঘরের জায়গা লাগবে। বিশটা হাঁসের জন্য পাঁচ বাই দশ ফুট ঘর করলেই হবে। পাশে ছোট পুকুর বা ডোবায় পানি থাকলে হাঁসের সাঁতার কাটবে এবং প্রাকৃতিক খাবার সংগ্রহ করবে। খরচ বাঁচাতে বাঁশ ও টিন দিয়েই সাধারণ ঘর করা যায়। হাঁসের বাচ্চা কিনতে খরচ হবে প্রতি পিস পঞ্চাশ থেকে ষাট টাকা করে। বিশটার জন্য প্রয়োজন হবে বারোশো টাকা। মাসিক খাবার খরচ হাঁস প্রতি গড়ে আশি থেকে নব্বই টাকা। বিশটা হাঁসের জন্য মাসে খাবারের প্রয়োজন হবে ষোলোশো থেকে আঠারোশো টাকা। বিশটা হাঁস দিনে গড়ে বারো থেকে চোদ্দটা ডিম দেবে। প্রতি মাসে তিনশো পঞ্চাশ থেকে চারশোটি ডিম পাবেন। প্রতি ডিম দশ টাকা দরে বিক্রি করলেও আপনি মাসে পাবেন পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। মানে খাবারের খরচ উঠবে, সাথে বাড়তি লাভও থাকবে। খাকি ক্যাম্বেল হাঁস সাধারণত পাঁচ থেকে ছ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। টানা প্রায় আড়াই থেকে তিন বছর পর্যন্ত ডিম দেয়। বছরে গড়ে দুইশো পঞ্চাশ থেকে তিনশোটা ডিম দিয়ে থাকে। দেশি হাঁস গড়ে আশি থেকে একশো বিশটি ডিম দিবে, তবে বাজারে এর দাম যথেষ্ট ভালো। খাবার খরচ কমানোর উপায়: হাঁসকে পুকুরে ছেড়ে দিলে প্রাকৃতিকভাবে শামুক, কেঁচো, ঘাস, পোকামাকড় ইত্যাদি খাবে। ধানের কুড়া, গমের ভুসি, ধান, গম, অবশিষ্ট ভাত, ভাতের মাড়, রান্নার উচ্ছিষ্ট ইত্যাদি খাবার মিক্স করে ব্যবহার করা যায় এবং এতে খাবার খরচ অনেকটা কমে এবং খাবার সাশ্রয় হয়। কলাপাতা, কচু, ঘাস, পানি ফল ইত্যাদি দিলে খাবার খরচ তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমে যাবে। কেঁচো, বিটল পোকা, ব্ল্যাক সোলজার ফ্লাই পোকা চাষ করলে হাঁস মুরগির জন্য প্রাকৃতিক প্রোটিন পাওয়া যাবে। বিটল পোকায় রয়েছে সত্তর পার্সেন্ট প্রোটিন, তাই পোকা ও কেঁচো খাওয়ানোর চেষ্টা করবেন। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং মাংস এবং ডিম বেশি করে উৎপাদন হয়। ইনশাল্লাহ আপনার অল্প কিছুদিনের ভিতরেই আমাদের কাছে থেকে পাবেন বিটল পোকা, ব্ল্যাক সোলজার ফ্লাই পোকা এবং নেপিয়ার ঘাস। তো এর জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সকল প্রজেক্ট চলমান আছে, তাই যখন সেলের উপযোগী হবে তখন আমরা আপডেট দিয়ে দেব, তখন আপনারা সংগ্রহ করতে পারবেন। এবার আসি হাঁসের সাধারণত কোন কোন রোগগুলো হয়, যেমন ডাক কলেরা, রানীক্ষেত, হাঁসের প্লেগ, প্যারাসাইট আক্রমণ। ভ্যাকসিন দেওয়ার সঠিক সময় জানা খুব গুরুত্বপূর্ণ। এখন ভ্যাকসিন দেওয়ার সময় বাংলাদেশের প্রাণী সম্পদ অধিদপ্তরের সুপারিশ অনুযায়ী বলা হবে। চার সপ্তাহ বয়সে ডাক প্লেগ ভ্যাকসিন, আট সপ্তাহে ডাক কলেরা, এরপর প্রতি ছয় মাসে একবার ডাক কলেরা ভ্যাকসিন পুনরায় দিতে হবে। স্থানীয় ভেট অফিস বা ঔষধের দোকানে এগুলো পাওয়া যায়। এছাড়াও আপনি চাইলে অর্গানিকভাবে কিছু রোগের সমাধান করতে পারেন। অর্গানিকভাবে রোগ প্রতিরোধ করার সমাধান বলার আগে বলে দেই হাঁস পালনের কিছু অসুবিধা। হাঁস পালনে বেশ কিছু অসুবিধাও আছে, যেমন হাঁস পালন করতে হলে খোলামেলা জায়গা দরকার, পানিতে সাঁতার কাটার জন্য ব্যবস্থা রাখতে হয়। ছেড়ে হাঁস পালন করলে মাঝে মাঝে সন্ধ্যায় পরে হাঁস বাসায় ফিরে আসে না, ফলাফল বাসার সবাইকে নিয়ে হাঁস খুঁজতে বার হওয়ার দরকার হয়। হাঁস যেখানে থাকে সেখানে মাটি একটু কাদার মতন হয়ে যায়, যা দেখতে খুবই বেশি একটা ভালো লাগে না। হাঁস থেকে মুরগির চেয়ে একটু গন্ধ বেশি আসে, তাই বসত বাড়ি থেকে একটু দূরে এদের ঘর নির্মাণ করতে হয়। খাবার খায় একটু পর পর এবং এর বড় সমস্যা হচ্ছে মাঝে মাঝে প্রচুর পরিমাণে ডাকাডাকি করে। সুতরাং এগুলো খুব বড় একটা সমস্যা না, তাইলে এগুলো সহ্য করা যায় এবং সুন্দর করে হাঁস পালন করা যায়। অর্গানিক প্রতিরোধ, রসুন, হলুদ, আদার মিশ্রণ ইত্যাদি পানির সাথে মিশিয়ে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আপেল সিডার ভিনেগার এক লিটার পানিতে এক চা চামচ মিশিয়ে দিলে হজম শক্তি ভালো হয়। খামার পরিষ্কার ও শুকনো রাখা সবচেয়ে বেশি জরুরি। তাহলে দেখা যাচ্ছে পারিবারিক চাহিদা মেটানোর জন্য পনেরো থেকে বিশটি হাঁসই যথেষ্ট। আর যদি সামান্য ব্যবসা করতে চান তাহলে চল্লিশ থেকে পঞ্চাশটা হাঁস সবচেয়ে বেশি উপযোগী। সঠিকভাবে ভ্যাকসিন খাবার দিলে হাঁস পালন হবে লাভজনক, স্বাস্থ্যকর এবং নিরাপদ। এই চ্যানেলে কৃষিভিত্তিক ইনফরমেশনমূলক ভিডিও দেওয়া হয়, তাই কৃষিভিত্তিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানান।